এই কালারটা কিন্তু খুবই আপনার গর্জিয়াস ভাবে আসছে এবং ফুটছে। শীতের মধ্যে একটা গরম অফার দিয়ে দেবো আজকে সোফার মধ্যে। এটার সাথে ম্যাচিং করে পাবেন আপনি কফি টেবিল, যদি কেউ চান যে লাগে কফি টেবিল নিতে পারেন, হেলান দিতে পারবেন, তারপর বুঝে করতে পারবেন।
সম্পূর্ণ অ্যাডজাস্টেবল, কিন্তু চাইলে বসতেও পারবেন, চাইলে ঘুমাতেও পারবেন।
অনেক ইউনিক সোফা, সোফাটা আমাদের কাছে মাত্র আসছে। সোফাটা প্রতিটা কাপড় ওয়াশেবল কাপড় এবং ওয়াটারপ্রুফ কাপড়। বালিশটা কিন্তু বিশাল বড় বালিশ, দেখেন সুপার সফট রাবার ফোম, অনেক ডেবে যাবে। এটার সাথে কিন্তু এই যে ম্যাচিং করা একদম সম্পূর্ণ সেগুনের মধ্যে সোফাটা, এটা কিন্তু ফুললি সেগুন কাঠের মধ্যে। ফিনিশিংটা একদম একশো একশো, দেখেন আমার হাত পিছলাচ্ছে। এটার কালার কম্বিনেশনটা খুবই গর্জিয়াস, সেলাই বলেন ডিজাইন বলেন সবই আনকমন। তিনটে স্টেপে কাজ করা আছে, এক দুই তিন, তো ইউ শেপের মতো ক্যাপসুল ডিজাইনও বলা যায় এটা। পায়াটাও কিন্তু সম্পূর্ণ স্টিল দেওয়া আছে এবং হিউজ সোফা ভাই, আপনি দেখেন হিউজ সোফা এখানে।
অনেকটা তো ভাই চাঁদের মতো শেপ লাগছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইডের শেপটা দেখছেন আপনি কত সুন্দর। আপনি যখন
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি ফার্নিচার আইটেমের বৃহৎ একটি শোরুমে, যেখানে আপনারা একটা বাড়ির যাবতীয় সকল ফার্নিচার আইটেমগুলো পেয়ে যাবেন। তো সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের পলাশ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে স্পেশালি ভাই কি দেখাবেন আমাদের?
আজকে শুধুই দেখাবো কর্নার সোফা, যদিও আমাদের কিন্তু অনেক আইটেম আছে এখানে, শুধুই কর্নার সোফা দেখাবো। এবং আমাদের সোফাগুলো খুবই একটু আনকমন এবং ইউনিক। শীতের মধ্যে একটা গরম অফার দিয়ে দেবো আজকে সোফার মধ্যে। ফার্স্ট টাইম হচ্ছে যে সোফা দেখাবো, এটা একটা আনকমন সোফা এবং অনেক ইউনিক সোফা। সোফাটা আমাদের কাছে মাত্র আসছে সোফাটা এবং খুবই গর্জিয়াস, কাপড়টার শেডটা খুবই অন্যরকম। যদি একটু আমি এটার আসল ব্যাপারটা দেখাই, যে ফোমটা দেওয়া আছে অনেক সফট এবং অনেক নরম। আসলে যারা দূর থেকে দেখতেছেন সে জাস্ট দেখেন, আমি একটা হাঁটু রাখতেছি, দেখেন এই যে ইজিলি ডাইবে গেছে।
মানে ইজিলি ডেবে যায়, এত পরিমাণে সফট।
হ্যাঁ একদম ডেবে যায়। অনেক জায়গায় দেখবেন যে আপনি এটা কিন্তু অনেক হার্ড থাকে, মানে এটা আমি হাত রাখলে একদম ডেবে যাচ্ছে, আবার চলে আসতেছে। ফুললি রাবার ফোম দিয়ে কাজ করা। এবং এই সোফাটার যেটা মেইন হচ্ছে আপনার পায়াটা, পায়াটা কিন্তু সম্পূর্ণ জালি করা দেওয়া আছে, মেটাল দেওয়া আছে, কখনো আপনার ঘুনটুন লাগা বা নষ্ট হওয়ার কোনো চান্স নাই। প্লাস এটা ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক। যেমন এটার হাতারা আমি যদি দেখাই একটু, এই দেখেন হাতারা একটা মানে ভাব আছে অন্যরকম। এটা কিন্তু পুরো জিনিসটাই একটু অন্যরকম ইউনিকভাবে কাজ করা। যদি এটা একটু ভালো করে বলি, আপনার মেইন হচ্ছে কর্নারটা দেখেন, কর্নারটা কিন্তু লুকটা একটু দেখেন আপনি দূর থেকে, খুবই সুন্দর এবং খুবই ইউনিক। আমাদের এটার সাথে যে বালিশ দেওয়া আছে, ডাবল ডাবল করে দেওয়া আছে পিলোগুলা, এবং পিছনে দেওয়া আছে নাটাই, যেটা আসলে খুবই অন্যরকম। চাইলে নড়বে, প্লাস এটা চাইলে ওয়াশ করতে পারবেন। এবং আমাদের প্রতিটা কাপড় ওয়াশেবল কাপড় এবং ওয়াটারপ্রুফ কাপড়। প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে জেআর ফার্নিচার, এটা উত্তর বাড্ডা আসবেন, এসে হচ্ছে আপনার বাড্ডা জেনারেল হসপিটাল ঠিক দুই বিল্ডিং পরে আপনি এখানে পেয়ে যাবেন নূর হাকিম টাওয়ার।
ওকে, নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায় এইখানে আরো একটি নতুন ডিজাইন আছে,
জি দ্বিতীয় তলায়। হ্যাঁ এটা এটাও একটু ইউনিক। আপনি যদি একটু এটা ভালো করে দেখাই আমি, এটা বালিশটা কিন্তু বিশাল বড় বালিশ, দেখেন একটা এক হ্যাঁ অনেক বড় সাইজের বালিশ।
অনেক বড় সাইজের,
প্লাস ব্যাক সাইডের যে ডিজাইন, এটাও কিন্তু খুবই ইউনিক, কালার কম্বিনেশনটা খুবই আপনার জোস।
ডুয়াল টোনের কালার,
হ্যাঁ জি একদম রাইট একটা কালার। প্লাস এ পাশে আপনার আপনার পিলোগুলোর মধ্যে ডাবল কালারের শেড দেওয়া আছে, এটা এটা ম্যাচিং করে দেওয়া আছে। এবং এটা কিন্তু ফুললি হচ্ছে রাবার ফোম দিয়ে কাজ করে এবং সুপার সফট রাবার ফোম, অনেক ডেবে যাবে, অনেক আরামদায়ক হবে এই সোফাটা। দুই পার্টের মধ্যে কাজ করা, পুরো ফোমটা কিন্তু আট ইঞ্চি ফোম দেওয়া আছে, ফুললি আট inch foam, step by step কাজ করা আছে। এবং এটার পায়াটা কিন্তু সম্পূর্ণ এসএস পাইপ দেওয়া আছে, দেখেন সম্পূর্ণ স্টিল, এগুলো কখনো আপনার
মানে জং, মানে এটা হচ্ছে জং ধরবে না, আর গুণে ধরার কিন্তু কোনো সম্ভাবনাই নেই,
কোনো চান্স নাই। হ্যাঁ কোনো চান্স নেই। প্লাস এটার এই হাতার অপশনটা কিন্তু খুবই ইউনিক, খুবই ভিন্ন।
অনেক মোটা।
এবং এখানে হচ্ছে কাপড় দিয়ে আপনি সেলাইগুলো দেখেন, খুবই আপনার দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করা সেলাইগুলো দেখেন, খুবই ইউনিক।
আর এটার সাথে কিন্তু টেবিলও ম্যাচিং করে নিতে পারবে,
হ্যাঁ, আপনি চাইলে যে কোনো আমাদের মেটালের টেবিল আছে, আর অনেক টেবিল আছে, আপনি যেভাবে চান সেভাবে দেওয়া যাবে। দেখেন এটার সাথে কিন্তু এই যে ম্যাচিং করা একদম কালারটা বলেন, ডিজাইনটা বলেন একভাবে।
মেটাল টেবিল,
এই সোফাটা খুবই গর্জিয়াস। সোফাটা আসলে মানে না বললে না, এটা ফুললি ব্র্যান্ডেড একটা সোফা। বিশেষ করে আমি একটু পায়রা দেখি, এটার পায়রাটা কিন্তু দেখেন ফিনিশিংটা দেখেন ভাই, অস্থির ফিনিশিং।
একবার উডেন,
হ্যাঁ, এই সম্পূর্ণ কাঠ দেওয়া ফিনিশিংটা, এবং মাঝখানে হচ্ছে একটা লেদার দেওয়া আছে, হোয়াইট লেদার, যেটার সাথে আপনার এই কালারটা কিন্তু খুবই আপনার গর্জিয়াস ভাবে আসছে এবং ফুটছে। এটা বিশেষ করে আমার কাছে ভালো লাগছে কর্নারটা দেখেন, এটা জমজ কর্নার বলি আমরা এটাকে, খুবই ইউনিক টাইপের জিনিসটা।
কর্নার আবার স্টোরেজও কিন্তু থাকছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিছু রাখতে পারবেন আপনি মানে পাশে। যদি কেউ চান যেটা নেবেন এটা অর্ডার করলে দেওয়া যাবে, এবং কাপড় যদি চান যে আপনারা চেঞ্জ করে নেবেন, অন্য কোনো কালার নেবেন, তাও দেওয়া যাবে। আচ্ছা, এবার যে কালেকশন দেখাবো এটা খুবই সিম্পলের মধ্যে গর্জিয়াস, সাথে হচ্ছে এটার সাথে ম্যাচিং করা পাবেন আপনি কফি টেবিল। যদি কেউ চান যে লাগে কফি টেবিল নিতে পারেন। এটার সাথে খুবই কাপড় শেডটা দেখেন, একদম ম্যাচিং করা সেটা কালারের কফি শেড। যদি কেউ চান যে কালার চেঞ্জ করে নেবেন তাও দেওয়া যাবে। আর এই সোফাটা কিন্তু খুবই একটা ব্যতিক্রম সোফা, মানে এটার কালার কম্বিনেশন ফিনিশিং সবই ভিন্ন, সম্পূর্ণ সেগুনের মধ্যে সোফাটা, এটা কিন্তু ফুললি সেগুন কাঠের মধ্যে।
সেগুন কাঠের সোফা,
হ্যাঁ, ফুললি সেগুন কাঠের সোফা, এবং পাশে দেওয়া আছে ডয়ার। এবার আপনি চাইলে অনেক কিছু রাখতে পারবেন যাবতীয়। আর এটার আসে কর্নারের পিলোগুলো দেখে খুবই ইউনিক, এবং দুই পাশে একই কাপড় দিয়ে কাজ করা, পিছনেও সেমভাবে হচ্ছে আপনার বরফিকে দিয়ে কাজ করা আছে ডিজাইনটা। আর এটা কিন্তু আপনার ফোমটা কিন্তু খুবই সফট, প্লাস হচ্ছে বসে খুব আরামদায়ক, খুবই আরামদায়ক, হ্যাঁ কমফোর্টেবল।
কমফোর্টেবল অনেক,
আর এটা ডিজাইনটা সিম্পলের মধ্যে দেখেন, খুবই সিম্পলের মধ্যে ডিজাইনটা। তো এরকম আরো অনেক সোফা আছে আমাদের কাছে, যদি কেউ চান যে আমি আমাদের জেআর ফার্নিচার অবশ্যই আসবেন। তো নিয়ে আসলাম আরও একটি চমৎকার সোফা, কর্নার সোফার মধ্যে খুবই ইউনিক একটা ডিজাইন। নিচে অবশ্য দেখেন একটু ভিনিয়ারের কাঠ দেওয়া আছে, এখানে ক্যানাডিয়ান ওক দেওয়া আছে, এবং আপনার বিস্কিট ডিজাইন দেওয়া আছে অবশ্য। আর এই সাইডটা কিন্তু সম্পূর্ণ কাঠের।
আর অনেক কিন্তু মোটা হাতলটা দেখুন,
হ্যাঁ, অনেক মোটা, প্লাস এটা থিকনেস কিন্তু অনেকখানি, প্লাস ফিনিশিংটা একদম একশো একশো। দেখেন আমার হাত পিছলাচ্ছে, খুবই একশো একশো ফিনিশিং। আর এর সাইডটা ফুল একভাবে কাজ করা, সাইডেও ডিজাইন দেওয়া আছে। যদি কেউ চান এটা টি টেবিল নেবেন, সেম ম্যাচিং করা সেম কালার টি টেবিল দেওয়া আছে, এখানে নিতে পারবেন চাইলে। কাভারটা দেওয়া আছে বা বালিশটা দেওয়া আছে, খুবই ইউনিক। এটা কিন্তু অনেক সফট ভাই, অনেক সফট। আপনারা যারা আসেন না অবশ্য বাস্তবে এখানে আসেন, এসে দেখতে পারেন চাইলে, অনেক সফট এটা। সিটটা খুবই আপনার আট ইঞ্চি ফোম দেওয়া, প্লাস অনেক হেভি একটা ফোম দেওয়া, প্লাস এটা কিন্তু খুবই কমফোর্টেবল একটা foam. Two one one two, জি, ফুল ছয় সিটের সোফা।
মানে ছয় সিটার। ওকে,
যদি কেউ চান যে পাঁচ সিটের নেবেন তাও কিন্তু আমাদের দেওয়া যাবে। এটার কালার কম্বিনেশনটা খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। এবং এটা আসলে মেইন যেটা বলি একটু, চাইলে কিন্তু এটা আপনি যে কোনোভাবে হেলান দিতে পারবেন, আবার বুঝেই করতে পারবেন।
সম্পূর্ণ অ্যাডজাস্টেবল।
প্লাস এটার বালিশগুলোও খুবই ইউনিক, পাশে ঝিল লাগানো আছে, খুবই সুন্দর। আর এই ফোমের এখানে কিন্তু দেখেন ডিজাইনটা দেখেন, পুরো সেলাইগুলো দেখেন, পুরো ব্র্যান্ডেড আপনার সেলাই দেওয়া আছে, কোনো দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করা আছে আমাদের এগুলো। সাইডে কিন্তু খুবই একভাবে কাজ করে, এবং এখানে দেখবেন অনেক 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 শপে থাকবে যে ফাঁকা থাকে, বাট আমাদের কোনো ফাঁকা নাই, এখানে সম্পূর্ণ আপনার কাঠ দেওয়া আছে, আর এখানে স্টিল দেওয়া আছে।
আর পায়াটা হচ্ছে মেটাল,
হ্যাঁ, জং ধরার কোনো চান্স নাই।
এটার সাথে ম্যাচিং করে টেবিলও কিন্তু আছে দেখুন।
হ্যাঁ অবশ্যই টেবিল আপনি যে অনেক টেবিল আছে, যে যেভাবে চান সেভাবে দেওয়া যাবে।
অনেকে একটু ডিপ কালার কম্বিনেশনে চায়, তাদের জন্য হচ্ছে এটা।
অনেক ময়লা হয় বাসায়, সো সোফা কিনতে ভয় হয়, এদের জন্য আসলে এই সোফাটা খুবই আনকমন একটা সোফা। কালার বলেন, আপনার কাপড় বলেন, প্লাস হচ্ছে সেলাই বলেন, ডিজাইন বলেন, সবই আনকমন। এটা বালিশটা কিন্তু আনকমন, দেখেন ছোট বালিশ দেওয়া আছে, বড় বালিশ দেওয়া আছে, মেজো বালিশ আছে, সব ধরনের বালিশ আছে এখানে।
সো একটু গর্জিয়াস লুকের মধ্যে কাজ করা। আর এই সোফাটার হ্যাঁ ইউনিক ডিজাইন, নিচেও কিন্তু সম্পূর্ণ একইভাবে ফোম দিয়ে কাজ করা আছে, প্লাস এখানে কোনো ফাঁকা নাই, দেখেন সম্পূর্ণ কাঠ দেওয়া আছে ভিতরে।
আর একটু ইউনিক ডিজাইন,
আর এটার পায়াটাও ভিন্ন, প্লাস মেইন যে হচ্ছে কর্নার মানে সাইডের জিনিসটা দেখেন তিনটে স্টেপে কাজ করা আছে, এক দুই তিন, মানে এটা ইউনিক ডিজাইন, আপনি মনে হয় না কোনো দোকানে এই টাইপের সোফা পাবেন। আর কর্নারটা খুবই গর্জিয়াস, খুব ইউনিক।
সম্পূর্ণ আপডেট কালেকশনের সোফা।
জি একদমই আপডেট।
তো এখানে আরো একটি আপডেট কালেকশনের কর্নার সোফা কিন্তু আছে ভাই, এটা কি ডিজাইন?
হ্যাঁ এটা অনেকটা হচ্ছে ইউ শেপের মতো, ক্যাপসুল ডিজাইনও বলা যায় এটা, যদিও একটু মানে সিস্টেমটা অনেক ভিন্ন। কাপড়টা কিন্তু ফুললি লেদারের কাপড়, কেউ চান যে লেদার বদলে কাপড় নেবেন তাও দেওয়া যাবে। আপনি যে আপনাদের অনেক কাছে অনেক শেড আছে, যদি চান যে আপনি আপনার পছন্দের মতো কালার কম্বিনেশন করে নেবেন তাও দেওয়া যাবে। এটার সাইডটা যদি একটু বলি দেখেন ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক। দেখেন এই পাশ থেকে ই করে নামানো, আবার এটাও কিন্তু সম্পূর্ণ স্টিল দেওয়া আছে এবং গর্জিয়াস একটা কালেকশন। এটা এটা কিন্তু অনেক হেভি, কিন্তু অনেক হেভি ভাই, কখনো কোনো জং দেওয়ার চান্স পাবেন না এটার মধ্যে।
এগুলা থেকে জং ধরে ভাই।
আর এটা কিন্তু পিছনে আপনার ওই যে হেডসেট দেওয়া আছে দেখেন, এটা চাইলে জি জি এটা অনেক বড়, প্লাস বালিশগুলো হ্যাঁ একই ইসের মধ্যে কাজ করা দেখেন।
আর এটা কিন্তু হেডরেস্টটা অনেক বড়, অ্যাডজাস্টেবল।
হ্যাঁ, এটা লুকটাই কিন্তু অন্যরকম, ভালো করে দেখেন আপনি, লুকটাই অন্যরকম।
তো এটা দেখলাম ইউ শেপের ভিতরে ভাই, এল শেপের কি আছে আপনাদের?
এল শেপের মধ্যে একটা গর্জিয়াস আছে, আসেন দেখাই।
এই যে এটা হচ্ছে এল শেপের কর্নার সোফা,
হ্যাঁ এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা সোফা, এটা এল শেপের মধ্যে, এবং এটার হচ্ছে লেদারটা কিন্তু সম্পূর্ণ হোয়াইট। যদি কেউ চান যে আপনি কালার চেঞ্জ করে নেবেন তাও দেওয়া যাবে, যদি কেউ চান যে এখানে কাপড় দিয়ে নেবেন তাও দেওয়া যাবে। আর এটার সাইডের ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক। পাশে দেখেন সম্পূর্ণ ভিনিয়ার ভিনিয়ার ওক দেওয়া আছে এখানে, প্লাস এই যে ডিজাইনটা এখানে আপনার কালার কম্বিনেশনটা খুব জোস আসছে। দেখেন এটার এটার সাথে হোয়াইট প্লাস হচ্ছে আপনার চকলেট কালার, তারপর হচ্ছে আবার হোয়াইট। সো এটা মানে আপনি বাস্তবে না আসলে বুঝতে পারবেন না যেখানে কি একটা জিনিস আছে। প্লাস
আবার মার্বেলের টপ কিন্তু আছে ম্যাচিং করা।
হ্যাঁ সাথে ম্যাচিং করা, যদি কেউ চান যে নিতে পারবেন। প্লাস ব্যাগ
আর আমি একটু দেখাই, এখানে কিন্তু চাইলে বসতেও পারবেন, চাইলে ঘুমাতেও পারবেন।
অবভিয়াসলি এখানে আপনি শুয়ে শুয়ে টিভি দেখতে পারবেন।
তো অসাধারণ কিন্তু ডিজাইনটা। এগুলা মূলত হচ্ছে বাইরের দেশের মতো অনেকটা ডিজাইন,
হ্যাঁ হ্যাঁ অনেকটাই বাইরে। আপনি এগুলো মানে আমাদের কাছে এগুলো অনেক ডিজাইন আছে, যদি আপনি চান এখানে আসতে পারেন, এসে আপনি আমাদের শপটা ভিজিট করতে পারেন। হিউজ সোফা ভাই, আপনি দেখেন হিউজ সোফা এখানে।
মানে একটা রুমের জন্য যা যা লাগে ফার্নিচার সবই কিন্তু আছে।
আর একটা সোফা একটু দেখায়, যদি না দেখাইলেন একটু আসেন এখানে। এটা কিন্তু খুবই ইউনিক, খুবই আনকমন, খুবই গর্জিয়াস। ফার্স্ট টাইম হচ্ছে ডয়ার পাবেন একটা, এখানে উপরে কিছু রাখতে পারবেন, এখানে নিচে নিচে রাখতে পারবেন। প্লাস সোফাটা হচ্ছে যে কর্নারটা, এটা কিন্তু দুই দুইটা স্টেপে ভাগ করা দেখেন। প্লাস নিচেও কিছু রাখতে পারবেন। এখান থেকে এখানে হাইটটা কিন্তু বেশ ভালো, আপনি বসলেও খুব আরামদায়ক একটা সোফাটা। এবং এটার বালিশের ডিজাইনটা কিন্তু খুব ভিন্ন, দুই কাপড়ের মধ্যে সেট দেওয়া আছে, যেটা আসলে মেইন বৈশিষ্ট্য। দেখেন আপনি কাপড়ের গ্লেজটা দেখেন, কোয়ালিটি দেখেন, খুবই ইউনিক।
অনেক সুন্দর কিন্তু গোল্ডেন কালার একটা ডিজাইন আছে,
এবং ডয়ারটা, হ্যাঁ ডয়ারটা দেওয়া আছে দুই পাশে, এ পাশে আছে ও পাশে আছে ডয়ারটা।
দুই দিকে ড্রয়ার আছে।
আর সাথে আছে এটা you shape branded কোয়ালিটির মধ্যে।
অনেকটা তো ভাই চাঁদের মতো শেপ লাগছে আমার কাছে,
হ্যাঁ হ্যাঁ চাঁদের মতো, মানে একদম অন্যরকম একটা সোফাটা আসলে। কালার ম্যাচিং করে স্টিল দেওয়া দেখেন। হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ বাইরে থেকে আসে, মানে বাংলাদেশের থেকে মানে এগুলো আশা করবেন না, সব সম্পূর্ণ বাইরের।
স্টিলের এটা।
এটা কাপড়টা বলেন, কালারটা বলেন, খুবই গর্জিয়াস। যদি কেউ চান যে কালার চেঞ্জ করে নেবেন, ভালো লাগতেছে না, তাও দেওয়া যাবে। আর এটার কোয়ালিটিটা অনেক হাই কোয়ালিটি ভাই, অনেক হাই কোয়ালিটি। সাদা দেখা হচ্ছে আর একটা সোফা এল শেপের মধ্যে, খুবই গর্জিয়াস।
তো এটা হচ্ছে এল শেপের আরো একটি ডিজাইন,
জি ভাই একদম আপডেট ডিজাইন, একদম আপনার নিউ একটা কালেকশনের মধ্যে কাজ করা এটা। আর এটার আসলে আমার কাছে ভালো লাগছে কালারটা প্লাস ডিজাইনটা, খুবই সিম্পলের মধ্যে, খুব ইউনিক একটা একটা কালার, একটা ডিজাইনের মধ্যে। আর এটার ব্যাক সাইডের যে শেপটা দেখছেন আপনি কত সুন্দর, আপনি যখন এখানে বসবেন না, আপনি মানে ফিলটাই অন্যরকম, যখন পিঠে একটা অন্যরকম ফিল আসে এটার মধ্যে, হ্যাঁ কমফোর্ট লাগে।
মানে আলাদা একটা কমফোর্ট লাগবে বসে।
এটার কোয়ালিটি অনেক হাই, অনেক। এটার যে পায়াগুলো দেখেন একটু আপনি, সম্পূর্ণ স্টিল দেওয়া আছে, সম্পূর্ণ স্টিল, not কাট, সম্পূর্ণ স্টিল দেওয়া আছে। এবং এগুলো ঘুণের জন্য আপনি ফুল বিশ বছর গ্যারান্টি আছে, ফুল বিশ বছর গ্যারান্টি গুণের জন্য।
বিশ বছরের গুণের গ্যারান্টি।
জি,
তো আপনার এই প্রতিষ্ঠানে যেই ধরনের কর্নার সোফাগুলো ছিল সেগুলো কিছু কালেকশন দেখানোর চেষ্টা করলাম। এছাড়া হচ্ছে একটা বাড়ির জন্য যাবতীয় সকল ফার্নিচার কালেকশন কিন্তু আছে।
এছাড়া আমাদের কাছে আপনার আপনার অনেক ডাইনিং টেবিল আছে, খাট আছে, আপনার বেডরুম সেট আছে, সব ধরনের আপনি যা যা চান সব পাওয়া যাবে এখানে।
ওকে, তো ভিডিও স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করে প্রাইস সম্পর্কে ধারণা নিতে পারে।
জি অবশ্যই।
তো ভাই এতক্ষণ কষ্ট সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি আসসালাম।
আসসালামু আলাইকুম।